প্রধানমন্ত্রীর গ্রামীণ সড়ক যোজনার রাস্তায় কালাইন চা বাগানের ম্যানেজারের অবৈধ টোল, জনক্ষোভ চরমে।
টাকা লো সরকারি রাস্তা, সরকারি রাস্তা টাকা লর তারা।
সরকারি রাস্তা টাকা লইতো নি, সরকারি রাস্তা টাকা লইতো নি। আটকাও।
এটা সরকারি রাস্তা।
সরকারি রাস্তা তারা কে টাকা লইতো?
কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির কালাইন চা বাগানের ফাঁড়ি কোনাপাড়া চা বাগান থেকে সিন্দুরা পর্যন্ত প্রধানমন্ত্রীর গ্রামীণ সড়ক যোজনার অধীনে তৈরি রাস্তার উপর গেট বসিয়ে অবৈধভাবে টাকা সংগ্রহের অভিযোগ উঠেছে কালাইন চা বাগানের ম্যানেজারের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে এই রাস্তা দিয়ে দৈনন্দিন যাতায়াতকারী প্রতিটি গাড়ি থেকে তিরিশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত টোল হিসাবে আদায় করা হচ্ছে বলে অভিযোগ। অথচ এই অর্থ সংগ্রহের জন্য কোনো রসিদও প্রদান করা হয় না। স্থানীয় বাসিন্দারা এই অবৈধ কার্যক্রমের প্রতিবাদ জানালেও তা বন্ধ করা সম্ভব হয়নি। ফলে প্রতিদিন এই রাস্তা দিয়ে চলাচল করা সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছেন। এলাকাবাসীদের বক্তব্য, বাগানের নিরাপত্তার জন্য গেট বসানো যেতে পারে, কিন্তু প্রধানমন্ত্রীর গ্রামীণ সড়ক যোজনার রাস্তার উপর গেট বসিয়ে এভাবে অর্থ সংগ্রহ মেনে নেওয়া অসম্ভব। রবিবার কোনাপাড়া গেটে পিকনিক গাড়ি থেকে টাকা সংগ্রহের ঘটনা সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ে। দেখা যায় গেটের কাছে সাইনবোর্ড লাগানো হয়েছে, যেখানে নির্দিষ্ট পরিমাণ অর্থের তালিকা উল্লেখ করা ছিল। তবে গাড়ি চালকদের অভিযোগ, সাইনবোর্ডে উল্লেখিত অর্থ ছাড়াও ইচ্ছে মতো বাড়তি টাকা আদায় করা হচ্ছে। জানা গেছে, এই বাড়তি টাকা গেটে নিয়োজিত কর্মীদের পকেটে যায়। সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে গেটের দায়িত্বে থাকা বাগানের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মনোজ পুরকায়স্থ ও অন্য কর্মীরা তড়িঘড়ি গেট ছেড়ে পালিয়ে যান। সাংবাদিকরা কালাইন বাগান ম্যানেজারের সাথে যোগাযোগের চেষ্টা করলেও তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মনোজ পুরকায়স্থের সাথে যোগাযোগ করলে তিনি জানিয়েছেন, পিকনিক স্পট পরিষ্কার করার জন্য এই অর্থ সংগ্রহ করা হচ্ছে। কিন্তু পিকনিক স্পটে উপস্থিত স্থানীয়রা জানিয়েছেন, ওই এলাকা পরিষ্কারের জন্য তারা নিজেরাই পিকনিক গাড়ি থেকে দশ বিশ টাকা চাঁদা সংগ্রহ করে থাকেন। প্রতিদিন কোনাপাড়া গেটে নিত্যযাত্রী ও গাড়ি চালকদের কাছ থেকে অবৈধভাবে হাজার হাজার টাকা আদায় করা হলেও ম্যানেজারের ভয়ে অনেকেই মুখ খুলতে সাহস পান না। এখন দেখার বিষয়, জেলা প্রশাসন এই ঘটনার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
টাকা লো সরকারি রাস্তা, সরকারি রাস্তা টাকা লর তারা।
সরকারি রাস্তা টাকা লইতো নি, সরকারি রাস্তা টাকা লইতো নি। আটকাও।
এটা সরকারি রাস্তা।
সরকারি রাস্তা তারা কে টাকা লইতো?
তারা বাস লয়ে আইছি, বাস লওয়ার পরেও তারা যে চাইতেছে পয়সা।
কত চাইছে?
পার পার গাড়ি দুশো তিনশো টাকা, যার যেরকম পারে এরকম বলিতেছে। পয়সা লাগে।
তাই নাই টাকা লাগে, তাই নাই সাহেবে কইছে তাই নাই পয়সা লাগে।
কত টাকা লো? দেড়শো টাকা নি এক গাড়ির থেকে নি? আপনারা কিতা গাড়ি লই আইছো? দেড়শো টাকা করে লো না নি? আপনার কাছে পয়সা লইছে নি? কত লইছে?
দেড়শো টাকা লইছে।
দেড়শো টাকা।
দেড়শো টাকা নিছে।
আপ
ঠিক আছে, দেড়শো টাকা লিছে তো, ঠিক আছে।
হ্যাঁ, কত নিছে আপনার কাছ থেকে? দেড়শো টাকা নিছে। পয়সা লওয়ার নি কেন? কিতার টাকা
ও সাহেবের লগে মাতে সাহেব আমরা।
কেন কিতার টাকা লওয়ার?
এইটা বাগানের ইয়ে, বাগানের।
হ্যাঁ, বাগানে লোন নি কত টাকা? এই গেটে টাকা নেওয়া হচ্ছিল, কিন্তু সাংবাদিকদের দেখে এইসব যারা টাকা সংগ্রহ করছে তারা এখান থেকে সরে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওরা এখন মানে খুব শান্তিপূর্ণভাবে চলছে, গাড়িগুলো যাতায়াত করছে টাকা ছাড়া। আচ্ছা, এইখানে যে যারা পিকনিক খাওয়ার পরে যে মানুষের জাবড়া করে, কে পরিষ্কার করে এগুলা?
এটা আমরা কমিটি দিয়া করে।
ও, আপনারা কমিটি বানাইছেন, মানে কমিটি বানাই এগুলা পরিষ্কার করেন,
হয় হয়, পরিষ্কার করে। আমরা লাইরাং পিকনিক স্পটে একটা কমিটি আছে, ও কমিটি দিয়ে আমরা একটা সোশ্যাল ওয়ার্ক করিয়া আমরা সাফাটা করে।
পরিষ্কার করেন না নি?
হয়, পরিষ্কার পরিষ্কার করে।
আচ্ছা আচ্ছা, এটা মানে ডেইলি যাওয়ার পরে আপনারা করতে লাগে, অন্য কেউ পরিষ্কার করে না তো?
ও দিল্লি যাওয়ার পরে আমরা এটা তো না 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 না, ওইটা করে না।
মানে আপনার এই গ্রামের নামটা কিটা?
আইলাথল দামছড়া।
আইলাথল দামছড়া। আপনার নাম?
হয়, নাম আছে আমরা রনসিং ফাংচু।
আচ্ছা, আপনারা পরিষ্কার করেন এগুলো না কমিটি?
হয়।